আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে করব গরু মাংসের কালা ভুনা। এই রেসিপিটা অনেকেই খুব ঝামেলাযুক্ত মনে করে। আজকে আমি খুব অল্প সময়ের মাধ্যমে বাজারের রেডিমিক্স মশলা দিয়ে তৈরি করে দেখাবো। আর আজকের কালা ভুনাটা আমি তৈরি করব মাটির চুলায়। তাহলে রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 1 কেজি মাংসকে ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। তারপর এতে নিয়েছি রাঁধুনি রেডিমিক্স গরু মাংসের মশলা। এখন আমি মাংসগুলোকে ভালোভাবে সবগুলো উপকরণ দিয়ে মেখে নেওয়ার জন্য এখানে একটি প্যান নিয়েছি। প্যানে দিয়ে দিলাম গরুর মাংসগুলো। গরুর মাংসগুলো পিস একটু বড় দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব। এখানে দিয়েছি লং, এলাচ, দারচিনি, তেজপাতা। এখন আমি সবগুলো দিয়ে দিলাম। আপনারা সবগুলো উপকরণ পরিমাণ মতো দিতে পারেন। তারপর এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা। তারপর এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা। তারপর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর এতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সরিষার তেল। আপনারা পরিমাণ মতো দিতে পারেন, এখানে অবশ্যই 1 কাপেই দিতে হবে। তারপর দিয়ে দিলাম রেডিমিক্স মিক্স মশলা। এই মশলাটা আপনারা 1 কেজি মাংসের সাথে হাফ মশলাটা দিবেন আর 2 কেজি মাংসের সাথে পুরোপুরি মশলাটাই দিয়ে দিতে হবে। এখানে আমি 1 কেজি মাংস নিয়েছি, তাই এখানে আমি হাফটা দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি এবং ভেরেস্তা। অবশ্যই আপনাদের পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর আমি এতে দিয়ে দিলাম মিক্স মশলা।
আরও একটু অল্প পরিমাণে
আপনারা একেবারে দিতে পারেন বা মশলাটা দেওয়ার পর আরও একটু দিতে পারেন। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নিতে হবে। মাংসের সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে মেখে নিতে হবে যাতে সবগুলো উপকরণ ভালোভাবে লাগে। কিছুক্ষণ এভাবে মেখে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস। আমি আবারও 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিব। আপনারা সয়া সসের পরিমাণটা পরিমাণ মতো দিতে পারেন। এখন আমি সয়া সস দিয়ে আবারও ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে মেখে নেওয়ার পর আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আপনারা মাংস অনুযায়ী পানিটা দেওয়ার চেষ্টা করবেন। পানিটা দেওয়া হয়ে গেলেই এখন আমি রান্নাটা চুলায় বসিয়ে দিব, তাই ঢাকনাটা দিয়ে দিব।
আমি রান্নাটা মাটির চুলায় করে দেখাচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে ঢাকনাটা দিয়ে রাখতে হবে যাতে ভালোভাবে মাংসটা গরম হয়ে যায়। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, এখন আমি ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিব, তাই আমার ভালোভাবে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে নিব যাতে নিচে না লেগে যায়। ভালোভাবে নেড়ে নেওয়ার পর এখন আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব যাতে মাংস থেকে পুরোপুরি পানিটা বের হয়ে যায়। তাই আমি কিছুক্ষণের জন্য আবারও ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন, মাংস থেকে পুরোপুরি পানিটা বের হয়ে গিয়েছে এবং বলক চলে এসেছে। এখন আমি কিছুক্ষণ ধরে ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে নেওয়ার পর আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তাই আমি ভালোভাবে নেড়ে নিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা আঁচটা লো আঁচে রাখবেন যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। এখন আমি আবারও ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন, অল্প পরিমাণে পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে মাংসটাকে নেড়ে নিচ্ছি। দেখুন, মাংসটা কতটা টকবক করছে। এখন আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিব। দেখুন, মাংসের পুরোপুরি পানিটা শুকিয়ে গিয়েছে এবং তেলটা বেরিয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। মাংসটাকে আরও ভালোভাবে শুকাতে হবে, তাই আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব। আপনারা চুলা থেকে মাংসটা নামিয়ে রাখতে পারেন, কিন্তু আমি এখানে চুলায় লো আঁচে রেখেছি। এখন আমি বাগার দেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গিয়েছে, তাই আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল। আপনারা অবশ্যই সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। গরু মাংসের কালা বুনা সরিষার তেল দিয়ে রান্না করলে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তেলটা গরম হয়ে গেলেই আমি এখানে দিয়ে দিলাম শুকনো মরিচ। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আপনারা পরিমাণ মতো দিতে পারেন। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম কয়েকটা রসুন কুচি, আপনারা পরিমাণ মতো দিতে পারেন। এখন আমি ভালোভাবে কিছুক্ষণ ধরে ভেজে নিব। লালচে করে অবশ্যই ভেজে নিতে হবে। দেখুন, আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিব রান্না করা মাংসগুলো। একে একে মাংসগুলো দিয়ে দিব।
একে একে মাংসগুলো দিয়ে দিতে হবে, আপনারা এভাবে দিতে পারেন। মাংসগুলো এভাবে দিয়ে দেওয়ার পর এখন আমি ঢাকনাটা দিয়ে দিব, তা না হলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, এভাবে দেওয়ার পর বাগারের ফ্লেভারটা মাংসের সাথে ভালোভাবে লেগে যাবে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর রান্না করা মাংসের পাতিলটা আমি চুলায় বসিয়ে দিব আর বাগার দেওয়া মাংসটা আমি এখানে ঢেলে দিব। এতে বাগারের ফ্লেভারটা পুরো মাংসে চলে আসবে। এতে কালাভুনাটা খেতে খুব ভালো হবে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে বাগারের ফ্লেভারটা পুরোপুরি মাংসের সাথে লেগে যায়। ভালোভাবে লেগে নেওয়ার পর এখন আমি কিছুক্ষণের জন্য আবারও ঢাকনাটা দিয়ে দিব। ভালোভাবে ঢাকনাটা দিতে হবে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, মাংসের তেলটা বেরিয়ে যাচ্ছে এবং মাংসটা প্রায় ভুনা হতে যাচ্ছে এবং কিছুটা শুকিয়ে গিয়েছে। এভাবে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে নিয়েছি। আপনারা অবশ্যই এভাবে অনবরত নাড়বেন যাতে কিছুতেই নেড়ে লেগে না যায় নিচে। এভাবে নেড়ে নিচ্ছি। দেখুন, পুরোপুরি ঝোলটা শুকিয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা কিউব করে পেঁয়াজগুলো কেটে রেখেছি। এখন আমি দিয়ে দিব একে একে। এখানে পেঁয়াজের পরিমাণটা যত বেশি হবে কালাভুনাটা খেতে ততটাই ভালো লাগবে। এখন আমি মাংসের সাথে পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে নেওয়ার পর আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব।
কিছুক্ষণের জন্য
ভালোভাবে নেড়ে নিয়েছি, এখন ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, মাংস থেকে পুরোপুরি তেলটা বেরিয়ে গিয়েছে এবং পেঁয়াজটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখুন, ভালোভাবে নেড়ে নিতে হবে। মাংসটা যত শুকানো হবে খেতে ততটাই ভালো লাগবে। এখন আমি তুলে নিচ্ছি। এখন একটি প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন, মাংসটা দেখতে কতটা লোভনীয়। আপনারা এভাবে বাসায় রান্না করতে পারেন কোনো ঝামেলা ছাড়া, শুধু রেডিমেড মিক্স মশলা দিয়ে। আর রেসিপিটা বুঝতে যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন। দেখুন, মাংসটা দেখতে কতটা সুন্দর, খেতে খুব ভালো হয়েছে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি একটি মাংসের টুকরো আপনাদের ভিতরটা দেখাবো কেমন হয়েছে, কতটা নরম হয়েছে। তাই আমি একটি মাংসের টুকরাকে ছিঁড়ে দেখাবো। দেখুন, মাংসটা কতটা নরম এবং তুলতুলে হয়েছে। আপনারা অবশ্যই এভাবে রান্না করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।